এ বিনা নোটিশে শ্রমিকদের ছাঁটাই করা যাচ্ছে না, যাবে না। এই বিনা নোটিশে শ্রমিকদের ছাঁটাই করা যাচ্ছে না, যাবে না। এ মালিকের দাদাগিরি মানছি না, মানবো না। এ ম্যানেজমেন্টের দাদাগিরি মানছি না, মানবো না।
জোরে বলো, জোরে বলো।
কারখানা থেকে শ্রমিকদের ছাঁটাইয়ের প্রতিবাদে বিক্ষোভ তৃণমূল শ্রমিক সংগঠনের। ঘটনাটি ঘটেছে জামুরিয়া শিল্প তালুক এলাকার সপ্তম নামক এক বেসরকারি কারখানায়। শুক্রবার জামুরিয়া সপ্তম নামক এক বেসরকারি কারখানা থেকে প্রায় 170 জন শ্রমিককে কর্মক্ষেত্র থেকে ছাঁটাই করে দেয় কারখানা কর্তৃপক্ষ। বিষয়টি জামুরিয়া তৃণমূল শ্রমিক সংগঠনকে জানালে শ্রমিকদের মনোবল বাড়াতে সপ্তম নামক এই বেসরকারি কারখানার গেটের বাইরে হাজির হয় তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্ববৃন্দ। এই বিষয়ে জামুরিয়া তৃণমূল শ্রমিক সংগঠনের এক সদস্য নকুল রুইদাস জানান, হঠাৎ করে কারখানা কর্তৃপক্ষ প্রায় 170 জন শ্রমিককে কর্মক্ষেত্র থেকে ছাঁটাই করলো কিভাবে?
যেভাবে ম্যানেজমেন্ট এবং ঠিকাদার জামুরিয়া শিল্প তালুকে শ্রমিকদের ওপরে যে অন্যায়, যে অত্যাচার, যে টর্চারিং শুরু করেছে বিভিন্ন অজুহাতে, সেটা আমাদের জামুরিয়া শ্রমিক সংগঠন কোনো মতে মেনে নেবে না। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী তথা জেলা নেতৃত্ব অভিজিৎ ঘটক মহাশয়কে। উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এভাবে কোনো রকমভাবে শ্রমিক ছাঁটাই করা যাবে না, কারণ সামনে পুজো আছে, তাদের বোনাস আছে, তাদের বেতন আছে। যেভাবে অন্যায় করে 170 জন শ্রমিককে এরা ফ্যাক্টরি থেকে বহিষ্কার করেছেন, তা আমরা কোনো মতেই মেনে নেব না। তাই আজকে আমরা সত্যম স্মেল্টার প্রাইভেট লিমিটেড কারখানার গেটে আমাদের জিএস আছেন মাননীয় অসীম চ্যাটার্জি মহাশয়, উনি আমাদের সাথে আছেন এবং সমস্ত শ্রমিক আমাদের সাথে আছেন। আমরা আপাতত মালিকের সঙ্গে প্রথম পর্যায়ে বৈঠক আমাদের হয়েছে। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আমি ঠিকাদার এবং ম্যানেজমেন্ট এবং মালিক সবাইকে নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে আমরা কিন্তু আবার এই ফ্যাক্টরির গেটে জমায়েত হব এবং তাদের সঙ্গে ফাইনাল পর্যায়ের কথাবার্তা করব। যতদিন না আমাদের সুষ্ঠু একটা ফয়সলা হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের যে শ্রমিক 165 থেকে 170 জন শ্রমিক এখানে আছেন, তারা কিন্তু নিয়মিতভাবে যেভাবে ফ্যাক্টরিতে আসছিলেন, তারা সেইভাবেই আসবেন।
বিক্ষোভকারীদের দাবি, কয়েকদিন পরেই বাঙালির বড় উৎসব দুর্গাপুজো। তার আগে শ্রমিকদের এভাবে কোনো রকম নোটিশ না দিয়ে ছাঁটাই করে দেওয়ার কি মানে? শ্রমিকরা এখন কি করবে? কোথায় কাজ পাবে? শ্রমিকদের পরিবারদের কি হবে? এরকম বিভিন্ন ধরনের দাবি দাওয়া তুলে বিক্ষোভ দেখায় তৃণমূল শ্রমিক সংগঠন। তাদের মূল দাবি, শীঘ্রই শ্রমিকদের আবার কাজে নিয়োগ দিতে হবে। তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে, এমনটাই জানান তৃণমূল শ্রমিক সংগঠন। যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট।
পশ্চিম বর্ধমান জেলার আনাচে কানাচে ঘটনা হোক কিংবা দুর্ঘটনা, খেলার মাঠ থেকে বিনোদনের দুনিয়া, রাজনীতির চুলচেরা বিশ্লেষণ, এক ক্লিকেই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel prime Bangla. Follow করুন আমাদের ফেসবুক চ্যানেল Prime Bangla. বিস্তারিত জানতে কল করুন 9609966669 এই নম্বরে।